লাইভ প্রোগ্রাম এবং কি ডিজে প্রোগ্রাম করার জন্য কি আপনি বক্স বানাতে চাচ্ছেন, তাও আবার পঞ্চাশ হাজার টাকা দিয়ে? তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ আপনার জন্য। কারণ আজকে ভিডিওতে আমি কথা বলবো যারাদের বাজেট মানে যে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার ভিতরে, প্লাস তারা বানাতে চাচ্ছে ফোর ফোর বক্স, সেগুলোতে সবকিছু থাকবে, এভরিথিং, মানে যে লাইভ প্রোগ্রাম করার মতো একটা মানে যে sound কোয়ালিটি, তার সাথে ডিজে প্রোগ্রাম করার জন্য বেস্ট কোয়ালিটি, এভরিথিং সবকিছু মিলে জিলে পঞ্চাশ হাজার টাকার ভিতরে আজকে একটা প্যাকেজ তৈরি করে দেখাবো এবং কি কি ইউজ করবেন, কোন কোন কোম্পানির জিনিস, সবকিছু এ টু জেড আমি দেখাই দিব। তার জন্য সম্পূর্ণ ভিডিওটা ওয়াচিং করতে হবে। তো তার আগে একটা মাঝখানে একটা কথা বলে নেই, যারা ভিডিও স্কিপ করে দেখেন তাদের জন্য মূলত আজকের ভিডিওটা না, যারা সম্পূর্ণ ভিডিওটা ওয়াচিং করবেন তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। সর্বপ্রথম আমরা যে বডিটা চুজ করব সেটা হচ্ছে বুয়ে এসআর এক্স সাতশো পঁচিশের একটা বডি, যেটা প্রাইস পড়বে চোদ্দ হাজার টাকা জিমস কভার সহ, এবং কি এই বডি আমরা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিনতে পারবো, ঠিক আছে। এটা প্রাইস পড়বে চোদ্দ হাজার টাকা এবং কি এটা গুণগত মান থাকবে অনেক অসাধারণ, প্লাস পাঁচ থেকে সাত বছর অনায়াসে এটা ইউজ করা যাবে, এটা এই দিক দিয়ে কোনো মানে যে ই নাই। তারপর আমরা স্পিকার হিসেবে যে ইউজ করবো সেটা হচ্ছে জেবিএল এর একদম ভালো মানের যে স্পিকারটা, জেবিএল এর বাইশ ছাব্বিশ মডেল, যারা স্ক্রিনে পরে দেখতে পারতেছেন, জেবিএল এর আমরা তিন ছিদ্র স্পিকার নামে অনেকে চিনি। তো এই সেই স্পিকার, যে স্পিকার আমরা আজকের এই বক্সের সেটআপে রাখছি, তো এটা প্রাইস মিনিমাম পাঁচ হাজার দুশো টাকা পর্যন্ত পাইকারি হিসেবে আমরা পাইতে পারি। এটা আমরা ভালোভাবে যদি খোঁজ করি ভালো মানেরটা পাঁচ হাজার দুশো টাকার মধ্যে আমরা স্পিকারটা পাবো এবং এটার sound কোয়ালিটি হবে দুর্দান্ত, লাইভের জন্য বা ডিজি প্রোগ্রামের জন্যই অনায়াসে মানে বেস্ট হবে পঞ্চাশ হাজার টাকার ভিতরে। আর আমরা এখানে হাই ইউজ করবো ফোর ফোর এক্স টি, যেটা দেখতে পারতেছেন স্ক্রিনের উপরে। তো আমরা four four X T high use করবো, ফোর ফোর এর ফ্রেম ইউজ করবো, তো যাতে না আমাদের বক্সের যে কোয়ালিটি, আমাদের হাইয়ের কোয়ালিটি প্লাস ব্যাসের কোয়ালিটি, sound লং থ্রু যাওয়ার যে কোয়ালিটি, সবকিছু জানি হার্ড লেভেলের হয়, তাও পঞ্চাশ হাজার টাকা বাজেটের মধ্যে, যাতে জানি আমাদের হাইয়ের চেন চেন বা হাইয়ের যে একটা ক্লাসিক sound সেটা আমরা সম্পূর্ণ লেভেল আমরা পাবো, ঠিক আছে। সেজন্য আমরা ইউজ করবো ফোর ফোর এক্স টি high, তাও আবার পঞ্চাশ হাজার টাকা বাজেটের মধ্যে। আর আমরা যে ক্রসওভারটা ব্যবহার করব সেটা তো অবশ্যই ভালো হতে হবে, তা না হলে বক্সে আমরা যত কিছুই লাগাই না কেন কোনো sound কোয়ালিটি এখানে ম্যাটার করবে না। সেজন্য আমাদের যে ক্রসওভারটা প্রথমে লাগাইতে হবে সেটা লাগাইতে হবে সব থেকে ভালো মানের। আর আমি যে ক্রসওভারটা স্ক্রিনের উপর দেখাইতেছি এটা অনেকের পরিচিত একটা ক্রসওভার যারা sound system এর জগৎ আছে, বাট যে রিসেন্টলি যারা নতুন তাদের জন্য একটু প্যারাদায়ক, কারণ এই ক্রসওভারটা হচ্ছে একটা মোস্ট এবং কি পপুলার একটা ক্রসওভার। এটা হচ্ছে পঁচিশ আঠাশ একটা ক্রসওভার এবং এটার পাওয়ার হচ্ছে দুর্দান্ত। তবে হ্যাঁ, কপিটা কেনা যাবে না, এখানে অরিজিনালটা কিনতে হবে, তাহলে এটা পাওয়ার দুর্দান্ত পাওয়া সম্ভব। আর এখানে আমি যে কোম্পানিটা দেখাচ্ছি সেটা হচ্ছে অলি কোম্পানি, আপনারা অবশ্যই এই কোম্পানির ক্রসওভারটা কিনবেন। এখানে পনেরোশো ওয়াট আউটপুট আছে, প্লাস আঠারোশো ফ্রিকোয়েন্সি দেওয়া আছে। আমি যে জিনিসগুলো এখানে দিলাম সেগুলো জিনিস যদি আপনারা কম্পোনেন্ট এই সেম জিনিসই দিয়ে আপনারা যদি বক্স যদি তৈরি করেন, আপনার পঞ্চাশ উপরে বায়ান্ন হাজার টাকা খরচ হবে। আর এই যে কম্পোনেন্ট গুলো আমি দেখালাম এখানে কোনো জিনিসই খারাপ একটা কম্পোনেন্ট না, একদমই বর্তমান সময়ের সাথে তাল মিলিয়ে এই কম্পোনেন্ট গুলো ইউজ করা সম্ভব। এমনকি বইয়ের বক্স গুলোর ভিতরে আমরা জেবেলে যদি স্পিকার গুলো যদি ঢোকাই অনায়াসে sound কোয়ালিটি অসাধারণ পাবো, সেটা লাইভ প্রোগ্রামের জন্য আরো বেস্ট হবে, বেশি ভালো হবে, তার জন্য ডিজের জন্য পারফেক্টলি একটা বক্স তৈরি হবে। এত টাকা দিয়ে বক্স বানানো তৈরি করার কোনো প্রয়োজন নাই। যদি মাথার মধ্যে বুদ্ধি আর যদি সেন্স থাকে তাহলে অল্প টাকার ভিতরে ভালো মানের কম্পোনেন্ট দিয়ে সবকিছু সাজানো যায়। তার কারণ হচ্ছে এই যে আমরা বাংলাদেশ থেকে বক্সগুলো ফিটিং করি, আমরা অনেকে জানি না, দোকানদার যেগুলো আমাদেরকে সাজেস্ট করে আমরা সেগুলো দিয়ে বক্স তৈরি করি। আসলে যে বেলের লং থ্রু যে বক্সগুলো যেগুলোতে আমরা বর্তমানে লাইভ প্রোগ্রামগুলো করি সেগুলোর জন্য এই কম দামি বা অল্প ওয়াটের স্পিকার গুলাই বেস্ট হয়ে থাকে। বেশি মানের ওয়াট বা ভয়েস কল যদি বেশি থাকে তাহলে সেগুলাতে ওইরকম লাউড বের না হয়ে শুধু বেস কোয়ালিটি বেশি বের হয়, ঠিক আছে? অবশ্যই আমরা এগুলোর সাথে মিলিয়ে কিনবো। আর যাদের আরো এইগুলো বিষয়ে আরো ইনফরমেশন নেওয়া দরকার অবশ্যই কমেন্ট করবেন, তাহলে নেক্সট ভিডিও ওইগুলোর উপর হয়ে যাবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই সবার খেয়াল রাখবেন, টেক কেয়ার, বাই বাই।